কেউ যাইয়েন না, জিনে গায়েব জানে কেন? একটু আগে কি কইলাম? কোরআনের আয়াত। এরপরে জিনের মধ্যে কোন ডাক্তার আজ পর্যন্ত প্রমাণিত হয় নাই যে এমবিবিএস পাশ করেছে। ডাক্তারি করতে হইলে অন্তত কমপক্ষে এমবিবিএস। এরপরে আরো অনেক রকমের দেশে বিদেশে ট্রেনিং, প্রশিক্ষণের ব্যাপার আছে, ঠিক কিনা বলেন? তবে রায়পুর আলিয়া আমি যখন পড়ি, আমার সাথে একটা জিন পড়েছে, ওর নাম ছিল সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম। আমি পাশ করে আসার পরেও প্রায় এক যুগ তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি কাউকে বলি নাই যে রায়পুর থেকে লেখাপড়া করে এসে বোধহয় মাওলানা লুৎফর রহমান বুজুর্গি জাড়ে। আমি খুব সাবধানী মানুষ, কাউকে বলি নাই। জায়গায় জায়গায় মাঝে মাঝে এসে আমাকে ধরা দেয়। 80-র দশকের শুরুতে প্রথম মক্কা শরীফ গেছি, আরাফাত ময়দানে এসে আমার সাথে কোলাকুলি করে। কে? আমার চিনো নাই? আমি তোমার ওই ক্লাসমেট সাইফুল। সাইফুল। ঘটনা হয়েছে কি, আমার বাড়ির পাশে জাগির থাকতো, গায়ে পশম বেশি আছিল, মানে পশম। আমি কেন কিরে সাইফুল, তোর গায়ে তো পশম কা? কাল্লা কারো করে দেয়, কারো করে দেয় না। ভাই, ধরার বুঝার কোনো উপায় আসিল না। এক বিছনাতে এক লেপের তলে কত শুইছি, যদি বুঝতাম এটা এই জিনিস, আমি কি কাছে যেতাম বলেন? কামেল পরীক্ষা শেষ, আজকে শেষ পরীক্ষা, ইসলামের ইতিহাস সংস্কৃতি শেষ পেপার পরীক্ষা। এক ঘন্টার মতো সাইফুল পরীক্ষার হলে আসিল। তারপরে আর কোন দিকে গেছে কি গেছে, এখন হুজুরাকে সাইফুল কই, সাইফুল কই? আমি হুজুর আমিও তো দেখি নাই, ওরাকে আমরাও তো দেখি নাই। আমাদের ভাইস প্রিন্সিপাল মাদ্রাসার হযরত আল্লামা মাওলানা নুরুর রহমান রহমাহুল্লাহ আলাই, যিনি তাফসিরে আশরাফি বয়ানুল কোরআনের বাংলা করেছেন, ইমাম গাজ্জালির কিমিয়ায়ে সাদাত এটার বাংলা অনুবাদ করেছেন, অনেক তফসির, হাদিস, ইসলামের ইতিহাস এগুলো লিখেছেন ভাইস প্রিন্সিপাল। তিনি তার এক ভাই সিলেটে বিভাগীয় কমিশনার। পরীক্ষা এখান দিয়ে চলে, পরীক্ষা তো থানা সিও, সে হইল।